আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বর্তমান বাংলাদেশ ওলামায়ে কেরামের ভাবনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ভূমিকা: একটি দেশ, একটি জাতি যে মানুষের জীবনের চেয়ে কতটা প্রিয় হয়ে থাকে তা দুনিয়া আবার নতুন করে দেখল বাংলাদেশের তরুণদের কাছে। সত্যই আমাদের প্রিয় জন্মভূমি তার শতাব্দীকালের ইতিহাসের এক বিশেষ সময় পার করছে। বিগত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে ঘটে যাওয়া অভূতপূর্ব ও ইতিহাস রচনাকারী এক গণবিস্ফোরণ, যা গোটা দুনিয়া অবাক করে বিস্ময়ে চেয়ে দেখেছে, প্রশংসা করেছে ও সাহস জুগিয়েছে। জাতীয় মুক্তির সুতীব্র বাসনায় বুকের অস্ফুট ভাষা আর চোখের ঝাপসা দৃষ্টিতে জানালায় তাকিয়ে থেকে কলিজার টুকরা সন্তানকে মিছিলে পাঠিয়েছেন অসংখ্য বাবা মা আর তাদের শিক্ষকগণ। সন্তানদের পাঠিয়ে তারা বেশিক্ষণ ঘরে বসে থাকতে পারেনি, নেমে এসেছিলেন তাদেরই সন্তানদের নেতৃত্বে পরিচালিত মুক্তির মিছিলে। দেশের সকল দল, মত, শ্রেণী, পেশা মানুষ নিজস্ব তাগিদে এখানে সম্পৃক্ত হয়েছিলেন। বিশেষভাবে লক্ষণীয় যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাদ্রাসা শিক্ষার্থীরাও সরব ছিল গোটা আন্দোলন জুড়ে। আলহামদুলিল্লাহ। ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম জাতির এই ক্রান্তি লগ্নে বুদ্ধিবৃত্তিক নেতৃত্ব ও দেশ জাতি গড়ার ময়দানে সরাসরি কাজের পরিকল্পনা ও উদ্যোগ নিয়েছে। তারই অংশ হিসাবে আজকের এই সেমিনারের আয়োজন। এহেন পরিস্থিতিতে দেশের ওলামায়ে কেরামগণ জাতি গড়ার মহান কাজে কি কিভাবে ভাবতে পারেন বা কি করতে পারেন সেটি এই প্রবন্ধের সংক্ষিপ্ত কলেবরে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট: প্রাচীন জনপদে নতুন এক বাংলাদেশ। প্রাসাদ ষড়যন্ত্রের মেঘে ঢাকা আকাশের নিচে দেশ গড়ার স্বপ্নে বিভোর এক সুবিশাল জনগোষ্ঠী আজকে কর্মতৎপর। সচেতন মানুষ ভালো করেই জানে যে বর্ষার আগমনে প্রকৃতির পরিবেশ এক নতুন প্রাণ ফেরে, কিন্তু আকাশ থাকে ঘন ঘটা ঘন ঢাকা মেঘে। বলার অপেক্ষা রাখে না যে বিগত দেড় দশকের অধিককালে নব্য ফেসিবাদের অপশাসন, দুঃশাসন, অকথিত জুলুম নির্যাতনের এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতি থেকে উত্তরণের পর সমাজ ও রাষ্ট্রের দায়িত্ব গ্রহণকারী ও মুক্তিপাগল মানুষেরা আজকে বুঝে উঠতে দিশেহারা হচ্ছেন ঠিক কোথা থেকে তারা দেশ ও জাতি পুনর্গঠনের কাজটি শুরু করবেন। স্বাধীনতার পাঁচ দশক পার হওয়া দেশটির সব কিছুই আজ লণ্ডভণ্ড, এলোমেলো, তছনছ হয়ে গেছে। এহেন অবস্থায় জাতি গঠন, রাষ্ট্র গঠন, রাজনৈতিক অপসংস্কৃতির সংস্কার সাধন করা একই সাথে অপরিহার্য।
আর এবারের মুক্তি সংগ্রামে আমাদের সন্তানেরা হাসি মুখে তাদের জীবন উৎসর্গের যে নজরানা পেশ করেছেন, পঙ্গুত্ব বরণ করে সীমাহীন কষ্টের মাঝেও হাসপাতালের বেডে শুয়ে হাসতে শিখিয়েছেন, কি অপরিসীম তাদের ত্যাগের দৃষ্টান্ত এটি। তা আমাদের বোধগম্য হলেই আজকের বাংলাদেশের মানুষের হৃদয়ের মনের খবর ও সার্বিক অবস্থাকে উপলব্ধি করা সম্ভব হবে। আর সেটি আজকের বাংলাদেশের বর্তমান বাস্তব অবস্থা। নিকট অতীতে ওলামা একরামের ত্যাগ ও কোরবানি এবং আমাদের প্রেরণা। এদেশের প্রতিটি ধূলিকণার উপরে অন্যদের মতো আলেমদেরও অধিকার রয়েছে, সেটি প্রমাণ করার মহা সুযোগ এসেছে বলে আমরা মনে করি। এই সুযোগ হ্যালির ধূমকেতুর মতো ঘন ঘন কিন্তু ধরা দেয় না। এখনই সময় সিদ্ধান্ত নেয়ার। আমরা কি এখনো ইখতিলাফি ফুরুয়াত আমরা কি এখনো ইখতিলাফি ফুরুয়াত নিয়ে বহাস করতে থাকব, নাকি রাষ্ট্র সংস্কারে অবদান রেখে মেরুদণ্ডী মানুষের মতো দাঁড়াবো? আমরা কি এখনো ইখতিলাফি ফুরুয়াত নিয়ে বহাস করতে থাকব, নাকি রাষ্ট্র সংস্কারে অবদান রেখে মেরুদণ্ডী মানুষের মতো দাঁড়াবো? ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম বিনয়ের সাথে জাতির পক্ষ থেকে দোয়াগীর পীর মাশায়েখ, চিন্তাবিদ, আলেম, ইমামদের সমীপে এই প্রশ্ন রাখছে। বাংলাদেশের ওলামা ইকরামের গৌরব উজ্জ্বল অতীত এবং সমসাময়িক সংকট, আজকের বাংলাদেশের আধুনিক ও অতীব বস্তুনিষ্ঠ ইতিহাস রচনা করা ওলামা ইকরামদের অবদানকে বাদ দিয়ে কোনোভাবেই সম্ভব না। আমাদের দেশের অন্যতম একটি পরিচয় হলো এটি সংগ্রামী জনতার আবাসভূমি। এখানে সাম্রাজ্যবাদী জবরদখলদারি কে আসেনি? ফিরিঙ্গি, ডাচ, বর্গি, মারাঠা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি সহ যারাই অন্যায়ভাবে এখানে এসেছে, জবরদখল করতে চেয়েছে, তাদের সকলকেই তাড়িয়ে ছেড়েছে এই দেশের সকল শ্রেণী পেশার বীর জনতা। কখনো কারো রক্তচক্ষুকে পরোয়া করেনি দিনের এই ঝান্ডাবাহীরা। ফরায়েজি আন্দোলন, বাঁশের কেল্লা, দারুল হক ঘোষণা, বালাকোটের রণাঙ্গন, শামিলির ময়দান, তাহারিকে রেশমি রুমাল, ইংরেজ খেদা আন্দোলন সহ দেশ জাতি রক্ষার সকল আন্দোলনের ভিত্তি স্থাপন করেছে এদেশের ইসলামিক স্কলার, পীর মাশায়েখ এবং আলেমগণ। লজ্জাজনকভাবে লক্ষণীয়, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে পার্লামেন্টে বসে থাকে লুটেরা, মাদক ব্যবসায়ী, ঋণ খেলাপি, গুণী, বদমাশ, নায়ক, গায়ক আর প্লেয়ারগণ। আর ওলামায়ে কেরাম আল্লাহ তাআলার আমানত, রাসূলের সুন্নাহ, ইসলামী রাজনীতি থেকে নিজেদেরকে ঘুটিয়ে রেখে ওদের হাতে রাষ্ট্র ক্ষমতা ইজারা দিয়ে দিয়ে বসেছেন। হুকুমতে এলাহিয়া প্রতিষ্ঠার মাধ্যমে এলায়ে কালিমাতুল্লাহর কোনো দায়িত্ব, স্বপ্ন প্রতিষ্ঠা কি আমাদের থাকা আবশ্যক নয়? ওলামায়ে কেরাম রাষ্ট্র ক্ষমতার বাইরে থাকার প্রতি থাকায় প্রতিটি অঙ্গন যেমন শকুন আর শেয়ালের খাদ্যে পরিণত হয়েছে, ধ্বংসস্তূপের গহ্বরে অতল গহ্বরে চলে গেছে। ব্রাহ্মণ্যবাদী কারিকুলামও ঠিকই বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের ঘাড়ের উপরে বোবা ভূতের মতো চাপিয়ে দেওয়া হয়েছে। কারো কোনো মতবাদ গ্রাহ্য করা হয়নি। এটা কিসের বলে? রাষ্ট্র কাঠামো, রাষ্ট্র শক্তির বলে। অথচ এই কারিকুলাম হওয়া উচিত ছিল কোরআনুল কারিম বেইজ, যা আমরা সকলেই চাই। গভীরভাবে বিষয়গুলো আমাদেরকে ভাবতে হবে। ওলামা একরামের ভাবনা, দেশের ওলামা একরাম দ্বীনের প্রকৃত ঝান্ডা বরদার, জাতির রাহবার। তারা মানুষের ঈমান আমলের সুরক্ষা চিন্তার সাথে সাথে তাদের দুনিয়া ও আখিরাতের জীবনের কল্যাণ চিন্তা করে থাকেন। আর সেই দায়বদ্ধতার জায়গা থেকেই ওলামা একরামের জন্য সোচ্চার হওয়া, গণমানুষের পাশে দাঁড়ানো, সোচ্চার হওয়া এবং গণমানুষের পাশে দাঁড়ানো অতীব জরুরি। আজকের বাংলাদেশে যে পরিস্থিতি বিরাজমান তা সকলের কাছেই খুবই স্পষ্ট। জাতীয় এই বিশেষ ক্রান্তি লগ্নে ওলামা একরামের ভাবনা সুস্পষ্টভাবে তুলে ধরা সময়ের দাবি। নিম্নে কয়েকটি ভাবনা তুলে ধরা হলো। এক, আন্দোলনে আত্মত্যাগকারী পরিবার, আহত ও ক্ষতিগ্রস্ত মানুষের সর্বাত্মক সাহায্য নিয়ে তাদের পাশে দাঁড়াতে হবে। দুই, দেশের কালিমায় বিশ্বাসী মানুষের মাঝে বৃহত্তর জাতীয় ঐক্য গড়ার সর্বোচ্চ প্রচেষ্টা আমাদের চালাতে হবে। ইসলামের সুমহান আদর্শ নির্ভর জাতি গঠনের প্রধান কারিগর হিসাবে ভূমিকা পালনের জন্য সমকালীন চাহিদার আলোকে প্রস্তুতি নিতে হবে। দেশের শিক্ষা ব্যবস্থাকে বিরানব্বই ভাগ মুসলমানের শিক্ষা উপযোগী করে ঢেলে সাজানোর প্রচেষ্টা চালাতে হবে। দ্বন্দ্ব বহুধা বিভক্ত জাতিকে একটি প্রীতিপূর্ণ দরদি সমাজ উপহার দিতে হবে। স্বাধীন স্বাধীন ও সমৃদ্ধ বাংলাদেশের পুনর্মর্যাদা পুনরুদ্ধারে কাজ করতে হবে। মুসলিম দুনিয়ার সাথে আমাদের ভ্রাতৃত্বপূর্ণ একটি সম্পর্ক মজবুত করতে হবে। ইসলামের সৌন্দর্য উদারতাকে সমকালীন ভাষায় তুলে ধরার মধ্য দিয়ে ইসলাম ফোবিয়ার মোকাবেলা করতে হবে। স্বাধীনতা, জাতীয় অধিকার রক্ষায় সরকারকে সর্বশক্তি নিয়োগ করতে হবে। যে কোনো বিদেশি হস্তক্ষেপ থেকে দেশকে রক্ষা করতে বাংলাদেশের নারীর সাথে মিশে আছে, মাটির সাথে মিশে আছে আলেমরা, তাদেরকে সাথে নিতে হবে। জাতীয় শিক্ষা কমিশন বাতিল করে ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম একটি শিক্ষা কমিশন তৈরি করেছে। এই ধরনের ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরামের প্রস্তাবিত নতুন শিক্ষা কমিশন গঠন করতে হবে। মনে রাখবেন, দুইটা পৃষ্ঠা বইয়ের বাদ দিলেই হবে না, দুইটা বই বাদ দিলেই হবে না। শিক্ষা কমিশনের মধ্যে নাস্তিক, মোরতাদ, বেঈমান বসাইয়া কোনোদিন বাংলাদেশে ইসলামী শিক্ষা হতে পারে না। সেজন্য আজকের ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম জোরালো দাবি করছে, এই যে ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরামের শিক্ষা কমিশন, ইসলামী শিক্ষা কমিশন, সেটা গঠন করতে হবে। শিক্ষা কারিকুলাম বাতিল করে বাতিল করে ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরামের প্রস্তাবিত শিক্ষা কারিকুলাম আমাদের এখানে আছে, সেই শিক্ষা কারিকুলাম সরকারকে গুরুত্ব দিতে হবে। নৈতিকতা সমৃদ্ধ দুর্নীতিমুক্ত প্রশাসন ও আইন কাঠামো গঠনে ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরামের সুনির্দিষ্ট প্রস্তাবনা বিবেচনা করতে হবে। মধ্যপ্রাচ্য সহ আরবি ভাষাভাষী রাষ্ট্রসমূহে আরবি রাষ্ট্রদূত সহ মাদ্রাসায় শিক্ষক শিক্ষিত জনবল নিয়োগ করতে হবে। পারস্পরিক সম্প্রীতি, স্বীকৃতি এবং এক দলের প্রতি অন্য দলের যে ভীতি আছে সে ভীতিটা দূর করতে হবে। মনে রাখবেন, এই ভীতি দূর করে একটা আওয়াজ যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, আজকের যেরকম সকল ওলামায়ে কেরাম এখানে আপনারা জানেন পঞ্চাশটি দরবারের চেয়েও উপরের পীর সাহেব হুজুররা এখানে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন ইসলামিক স্কলাররা উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, এরা যদি সবাই মিলে সমস্যার একটা দাবি করি সেটা মানতে বাধ্য হবে বাংলাদেশের সরকার ইনশাআল্লাহ। ইসলামপন্থীদের সমন্বিত, ভালো করে খেয়াল করবেন, ইসলামপন্থীদের সমন্বিত একজন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করবে। সেক্ষেত্রে ইসলামী ইন্টেলেকচুয়াল ফোরাম সার্ভে করে জনপ্রিয়তার ভিত্তিতে এক আসনে একাধিক ইসলামপন্থী কোনো রকমের প্রার্থী না হয় তার সুপারিশপত্র তৈরি করবে ইনশাআল্লাহ। ইত্তেফাক ও হুকুমাত এলাহিয়া নিয়ে ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম কাজ করবে এবং একটি বুদ্ধিবৃত্তিক রাজনৈতিক ঐক্য গড়তে সচেষ্ট থাকবে। আমি উপসংহার বলে আপনাদেরকে বিরক্ত করব না, সকলের সামনেই গেছে আমাদের এই প্রবন্ধটা। অন্ততপক্ষে আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করি, বাংলাদেশের যত পীর সাহেব হুজুররা আছেন, আমরা মোটামুটি প্রবন্ধ অনেকেই এখানে অনেকে আছেন এবং কেউ কেউ এখানে আসেন নাই, যাদেরকে আপনারা মনে করেন যে বাংলাদেশের সমস্ত পীর মাশায়েখদের মধ্যে যাদেরকে আপনারা মুরব্বী মনে করেন, সেই সমস্ত সকল পীর মাশায়েখদেরই এখানে পরামর্শ আছে। আপনারা জানেন বাংলাদেশে একটি প্রতিকূল পরিবেশ চলমান, বন্যার্তদের পাশে আমাদের দাঁড়াতে হবে এবং আমরা আজকের ইন্টেলেকচুয়াল ফোরাম উদ্যোগ নিয়ে এখানে আমরাও বন্যার্তদের পাশে ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যেই যাচ্ছি। অনেক পীর সাহেবরা আমরা স্মরণ করছি, চিটাগাংয়ের সেই মীরের সরাই পীর সাহেব হুজুর, তারপর হচ্ছে বাইতুস শরফের পীর সাহেব হুজুর, চুনতির পীর সাহেব হুজুর, শতভাগ আন্তরিকতা ছিল এরকম আরও পঞ্চাশ জন পীর সাহেব হুজুরদের আমরা নাম বলতে পারবো, কিন্তু তারা এই বন্যার কারণে আসতে পারে নাই। ওনারা আপনাদের কাছে সালাম জানিয়েছেন। মালয়েশিয়া মালয়েশিয়া থেকে মিজানুল হক আজহারি, তারপর হচ্ছে আমাদের আমির হামজা ভাই, যারা আমাদের বন্ধু বান্ধব আছে, ওনারা আসলে আসতে পারেন নাই, মোবাইলে ভিডিওতে কথা বলতে চেয়েছিলেন, পারিনি, এজন্য ওনাদের সালামও আপনারা গ্রহণ করবেন। আমার মনে হয় ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম দাঁড়ে দাঁড়ে যে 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 নারাটুকু দিয়েছে, এটুকু যদি আমরা একটা সফল গন্তব্যে যেতে পারি, তাহলে আমাদের হিস্সাটুকু, আলেমদের মুসলমানদের হিস্সাটুকু, ন্যায্য যে পাওনাটুকু, এটুকু আমাদের দিতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।